বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে চোদ্দ নয় দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা কবুল আর মঞ্জুর করে নেন। সকলে যারা আসতেছে আল্লাহ তাদের আশাগুলি আপনি পূরণ করে দেন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ চলে আসবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আরেকটা নাম্বারও আছে zero one seven double one eight six zero two six one. এই মুহূর্তে বেশ কিছু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে আমি আল্লাহ মহানের কাছে আবারও লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ মহানের কাছে অনেক কয়েকদিন ধরে বলতেছে আল্লাহ ডাক্তার এত বেটার মেয়ে, আল্লাহ আপনি ডাক্তার ছেলে মিলিয়ে দেন। তো আল্লাহ ইনশাআল্লাহ কবুল আর মঞ্জুর করেছেন। বেশ কিছু ডাক্তার ছেলে আমাদের কাছে কালকে সকাল থেকে আমরা কালেকশনে আসলে কালেকশনে বের হতে হয়, তো ওই কালেকশনে বের হয়ে আলহামদুলিল্লাহ বেশ কয়েকটা ডাক্তার ছেলে আমাদের কাছে আসছে। আমার অনেক বোনদের ডাক্তার মেয়ে আছে, তারা শুধু ডাক্তারই চাচ্ছে। তো আমি অনুরোধ করব যে ঠিক আছে বোন, আপনাদের মেয়ের জন্য ডাক্তার ছেলে পাইছি, না পাইলে আমি কখনই এই কয়েকদিন খুব আপসেট অবস্থা যে আল্লাহ ডাক্তার ছেলে কোথায় পাই। তো আলহামদুলিল্লাহ বেশ কয়েকটাই ভালো ভালো ডাক্তার ছেলে আসছে, যাদের আমার মনে হয় আপনাদের এরকম ডাক্তার ছেলেই প্রয়োজন। আমি একটু একটু দেখেই বলি। একটা ছেলে হচ্ছে সে ডাক্তার, তার হচ্ছে date of birth ninety seven, height হচ্ছে পাঁচ ফিট সাত। সে হচ্ছে ডাক্তার শিকদার, নামটা আবার বলতে না করছে, এমবিবিএস। সে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করা, অনেক কোয়ালিফাইড ছেলে। ছেলে এখন জব করতেছে, জব জব করতেছে, খুব ভালো জায়গায় জব করতেছে। আমি আসলে এটা নতুন পেয়েছি তো সেজন্য আর কি। এটা একটা। আরেকটা ডাক্তার ছেলে পেয়েছি, এগুলি কিন্তু সব অবিবাহিত, অবিবাহিত পাত্রই দরকার তাদের। ওরা আবার ডাক্তার, engineer বা এমনি ধার্মিক মেয়েও চায়। এই ছেলে হচ্ছে date of birth ninety five, doctor mister Rahman. ওর হাইটটা একটু কম, পাঁচ ফিট পাঁচ, আর এমবিবিএস করছে। সে হচ্ছে এমবিবিএস কমপ্লিট, সে এখন জব করতেছে, একটা ভালো জবই করতেছে। ডাক্তার তো মিলানোই সমস্যা হয়ে যায়, দেশে বাড়ি টাঙ্গাইল, টাঙ্গাইলের ছেলে, এটা একটা। তারপর আরেকটা ডাক্তার, কালকে অনেক কষ্ট হয়েছে, অনেক সকাল থেকে রাত্র দশটা পর্যন্ত কিন্তু আমাদের কালেকশনে যেতে হয়েছে। আরেকটা ডাক্তার, ডাক্তার মিস্টার যাই হোক নাম, ডেট অফ বার্থ হচ্ছে নাইনটি ওয়ান, হাইট পাঁচ ফিট আট, এটা আবার আট, আর বাসাবোতে নিজস্ব বাসা, এমবিবিএস ইউএসএমএলই পার্ট ওয়ান করছে এবং সে কারেন্টলি পোস্ট গ্রাজুয়েট করছে, ওর অনেক কিছু। তো এই একটা ছেলের জন্য ডাক্তার চাচ্ছে, ছেলেও দেখতে খুব হ্যান্ডসাম, দেখতে সুন্দর। আর একটা ডাক্তার, কালকের কালেকশনগুলি আমি একটু দেখে দেখে বলতে হচ্ছে কেন, এগুলি এখনো মুখস্থ হয় নাই, তো সেজন্য আর কি। আরেকটা ডাক্তার ছেলের রেফারেন্স বলতেছি, ওরও অনেক অনেকগুলির সাথে মিলতে পারবেন আপনারা। হ্যাঁ, এইটা ডাক্তার মিস্টার, ওর হচ্ছে ডেট অফ বার্থ কত, ডেট অফ বার্থ হচ্ছে একানব্বই, সে হচ্ছে পাঁচ ফিট আট লম্বা, দেখতে তো অনেক হ্যান্ডসাম ছেলে। ওর এডুকেশন ঢাকা মেডিকেল থেকে, সার্জারি পরে এমআরসিপি করা, বাবা সার্জারির উপরে অনেক ভালো বেটার। তো ওদের ঢাকায় সবাই কিন্তু ঢাকায় সেটা, আমার ছেলেও দেখতে হ্যান্ডসাম খুব, যাক আলহামদুলিল্লাহ। এইটা একটা। আরেকটা ছেলে, এটাও একটুখানি বলি, এই ছেলেটাও ডাক্তার, দেখি ওর কি অবস্থা, ওর হাইট কত, হাইটটাই সমস্যা হয়ে যায়। এই এটা একটু পাঁচ ফিট পাঁচ লম্বা, আরেকটা ডাক্তার, ও সরকারি মেডিকেলে আছে, নাইনটি টুতে ডেট অফ বার্থ, একটা ডাক্তার মেয়ে চাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই ডাক্তার ছেলে ছেলে করে আমি খুব অস্থির ছিলাম। তো আমি হাজারো লক্ষ কোটি শুক্রিয়া আমার আল্লাহ মহানের কাছে জানাই যে আল্লাহ মহান আপনার কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা প্রত্যেকেই মনে করবেন যে মিডিয়া মানে কি, আমরা হচ্ছে মাধ্যম। আপনাদের আত্মীয় স্বজন যেমন একজন মাধ্যম থাকে না, যে একটা ভালো পাত্রপাত্রীর সন্ধান, সেরকমই। তবে আপনারা সব ব্যাপারে ইনভেস্ট করেন, কিন্তু বিয়ে শাদীর ক্ষেত্রে আপনারা ইনভেস্ট করেন না। আপনারা আমাদের কাছে পাঁচ দশ হাজার টাকা দিয়ে ইনভেস্ট করে আপনারা হাজার কোটি টাকার কাজও করে নেন সারা জীবনের জন্য। এটা টাকা দিয়ে বিচার করা যায় না। তো আমি আশা রাখি আপনাদের একটু নিজেরা বিবেকবান হবেন। বিবেকবান ছাড়া পৃথিবীর কোনো কিছু সম্ভব না। বিবেকহীন মানুষ মানে কলা গাছের মতো। তে আপনি আপনার আত্মীয় স্বজন, আপনার নিজের ফ্যামিলি নিয়ে আপনি আনন্দ ভোগ করবেন, কিন্তু আপনার বিবেক নেই আরেকটা মানুষের কল্যাণে কাজ করতে হবে। আরেকটা যেখান থেকে দিনের দাওয়াত দেওয়া হবে, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, এগুলিতে আপনার সাহায্য সহযোগিতার কোনো মন নাই, তাহলে সেই অর্থেরও কোনো মূল্য নাই। দানশীল মান দানশীলকে আল্লাহ পছন্দ করে। আপনি সবসময় খুঁজে খুঁজে বের করবেন যে কোনটা করলে আল্লাহ খুশি হবে, কোনটা করলে গুনাহ দেবে। দেখবেন আল্লাহর রহমত বরকত আল্লাহর তরফ থেকে আসবে। আপনি ইসলাম প্রচার করতে যেয়ে আপনি যদি ক্ষমতাও না পান, তাও ইসলামকে প্রচার করে যাবেন, দেখবেন আল্লাহর জয় সবচেয়ে বড় জয়। সেটা এখন কিন্তু আমরা অনেকেই বুঝছি। তাই নিজে সততা দিয়ে, নিজে মেধা পরিশ্রম করে, নামাজ রোজা এবাদত বন্দিগির মাধ্যমে জীবন পরিচালনা করার নামই জীবন আমি মনে করি। তো সবাই ভালো থাকবেন, আসবেন ইনশাল্লাহ। আমাদের অফিস খোলাই আছে। আর Doctor তো অনেকগুলি পেয়েছি আলহামদুলিল্লাহ, তাদের জন্য Doctor মেয়েরা একটু যোগাযোগ করেন। আমি আবারও আসবো। আমার অসংখ্য ভাইরা আছে প্রবাসে, তাদের একটু ডিভোর্স বিধবা মেয়ে প্রয়োজন, আমি জানি, তারা একটু যোগাযোগ করবে। আমি একটু পরে আবারও আসবো। আসসালামু আলাইকুম।